নমস্কার, আমি Astrologer Sri Ajay. আশা করি দর্শক বন্ধু আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন ও সাবধানে আছেন। তার সঙ্গে দর্শক বন্ধু আমার ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা ফলো করছেন। এপ্রিল মাসে রাশি অনুযায়ী আপনাদের জীবন কেমন যাবে, বেশ কিছু রাশি আপনাদের সামনে বলা হয়েছে। এখন যে রাশিটা বলবো সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের জীবন, কর্মজীবন, আর্থিক দিক থেকে কেমন আসতে চলেছে। অনেক দিন ধরে আপনাদের জীবনে অনেক সমস্যা চলেছিল, সেই সমস্যার সমাধান আপনি এপ্রিল মাসে পাঁচ তারিখের পর থেকে আপনাদের আর্থিক দিক থেকে, কর্মজীবনে নতুন কাজের সুযোগ, বিভিন্ন দিক থেকে প্রমোশনের জায়গায়, অনেক দিক থেকে যেই সমস্যাগুলো আপনারা ফেস করেছিলেন সেই সমস্যার সমাধানের রাস্তা কিন্তু আপনারা এপ্রিল মাসে পাঁচ তারিখের পর থেকে পেয়ে যাবেন। ওভারঅল কিন্তু আপনাদের কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের কর্মজীবনের নতুন কোনো সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, আপনাদের প্রমোশনের জায়গাটা হতে পারে, নতুন কাজ আপনাদের সুযোগ সুবিধা আসতে পারে। বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাদের এপ্রিল মাসে অনেকটা শুভ দেখাচ্ছে, কিন্তু পাঁচ তারিখের পর থেকে। এবারে বলবো হচ্ছে যারা দাম্পত্য জীবনে রয়েছেন, দাম্পত্য জীবন কেমন যাবে। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের দাম্পত্য জীবনের মধ্যে বেশ কিছুদিন ধরে মানে চলা সমস্যা যদি সমাধান চান তাহলে অবশ্যই আপনারা বসে কথা বলুন, আপনাদের কিন্তু সমাধানের রাস্তা কিন্তু দেখা দিচ্ছে। তার সঙ্গে আরেকটা কথা বলবো, আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো পরিবার পরিজনের মধ্যে কারোর, আপনার বাড়ি হতে পারে কিংবা মেয়ে পক্ষের বাড়ি হতে পারে, যে কোনো জায়গা থেকে কারোর অসুস্থ হওয়ার যোগ, যার জন্য আপনাদের কিন্তু এখানে মানসিক একটা চাপ সৃষ্টি হওয়ার জায়গা দেখা দিচ্ছে। তার সঙ্গে আরেকটা সুখবর আছে, যেটা আপনাদের বাড়িতে কোনো অতিথি আগমন হওয়ার জায়গা, তার কিছুটা ক্ষেত্রে আপনাদের আনন্দ উপভোগ পাওয়ার জায়গা কিন্তু এখানে দেখা দিচ্ছে এপ্রিল মাসটা। তো ওভারঅল কিন্তু এপ্রিল মাস কন্যা রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে কোনো এমন কোনো সমস্যা কিন্তু দেখা দিচ্ছে না। যেটা স্পেশাল জিনিস, এটা আমার ক্ষেত্রে ক্ষেত্রে আপনারা পান, যেটা ছাত্রছাত্রীরা কি রঙের পেন ব্যবহার করলে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনারা কিন্তু সাদা রঙের পেন ব্যবহার করবেন। পেনের যে বডিটা আছে সেই বডি কালারটা সাদা রঙের হলে পরে আপনাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনেক জায়গায় কিন্তু শুভ কিন্তু দেখা দেবে। যেই জায়গাগুলো আপনাদের ভুল হচ্ছিল, আটকে যাচ্ছিলো, সমস্যা আসছিলো, সেই পেন দিয়ে যদি আপনারা লেখেন তাহলে কিন্তু আপনাদের জায়গাটা কিন্তু অনেকটাই শুভ হবে। এবারে আসি হচ্ছে প্রেম লাইফ। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনাদের প্রেম জীবনটা যদি মনে করছেন যে আপনারা বিবাহিত জীবনে নিয়ে যেতে চাইছেন, তাহলে পরিবারের সদস্যের সঙ্গে আপনারা কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই ক্ষেত্রে কিন্তু অনেকটা সুযোগ আপনাদের জীবনে আসতে পারে।
তার সঙ্গে আপনাদের সমস্যা যদি অনেক দিন ধরে চলছিল, যদি মনে করছেন মেটাতে চাইছেন, তাহলে আপনারা কিন্তু বসে কথা বললে এই সমাধান কিন্তু আপনাদের রাস্তা দেখা দিচ্ছে। যারা প্রেম করছেন না কিংবা ভাবছেন প্রেম কাউকে পছন্দ আছে, আপনি তাকে বলতে চাইছেন, আপনারা কিন্তু এই সময়টা আপনারা বললে পরে সেই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ হতে চলেছে। মানে নতুন কোনো প্রেমের সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন। তো ওভারঅল কিন্তু কন্যা রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে যথেষ্ট ভালো এই এপ্রিল মাস। ভালো তো রয়েছে, আরটু ভালো কিভাবে করা যায়, আরটু জীবন ভালোভাবে কিভাবে পাওয়া যায়, তাই অবশ্যই আমি যেটা আপনাদের কাছে স্পেশাল জিনিস সেটা দিয়ে দিই, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কি করলে পরে আপনাদের জীবন আরও সুন্দর হবে সেটা তো অবশ্যই দেবো। তার আগে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটাকে প্রেস করবেন। আপনার যদি কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করুন, তার রিপ্লাই আপনি পেয়ে যাবেন। করবেন কি, তাই তো? কন্যা রাশি জাতক বা জাতিকা যারা কর্মের ক্ষেত্রে রয়েছেন, কাজে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা যে কোনো একটা লাল কাপড়ের মধ্যে রেড কালার কাপড় নেবেন। লাল কাপড়ের মধ্যে ছুঁচ সুতো দিয়ে আপনি হলুদ সুতো দিয়ে আপনি ওখানে তিন সংখ্যা লিখবেন। যে কোনো একটা লাল কাপড়ের টুকরো নেবেন, যে কোনো একটা কোণের আপনি হলুদ সুতো দিয়ে ছুঁচ সুতো দিয়ে আপনি একটা তিন লিখবেন। সে ইংরেজিতেও লিখতে পারেন, বাংলাও লিখতে পারেন। লিখে আপনি ওই কাপড়টা আপনি যে ওয়ালেট ব্যবহার করেন সেই ওয়ালেটে কোনো একটা জায়গায় আপনি রেখে দেবেন। দেখবেন আপনার জীবনে যেই যেই সমস্যাগুলো আপনারা ফেস করছেন সেই সমস্যার রাস্তা কিন্তু অটোমেটিকলি আপনাদের এই জীবন থেকে অনেকটা সমাধানের রাস্তা পেয়ে যাবেন। আর ঘর থেকে যখন আপনারা বেরোবেন অবশ্যই মুখে একটুখানি মিষ্টির দানা, যে কোনো মিষ্টির দানা মুখে দিয়ে বেরোবেন, তাহলে কিন্তু আপনাদের কর্মজীবনে যেই সেই সমস্যাগুলো আপনাদের জীবনে আসতে চলেছে সেই সমস্যার সমাধানের রাস্তা আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এইটুকুনি আপনারা করুন, করলে পরে দেখবেন এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শুভ হবে। আবার বাকি রাশিটা রয়েছে, তার জন্য অপেক্ষায় থাকুন। আজকে এখানেই বিদায় জানাই। তাই সবাইকে বলবো সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, যেটা বারে বারে বলি পজিটিভ চিন্তা করবেন, কোনো নেগেটিভ না, আর নিজেকে খুব আনন্দে রাখবেন। নমস্কার।